বাইরে থাকি। উনি যেই দেশ থেকে ফার্স্ট হয়ে আসছেন আমি সেই দেশেই থাকি, সৌদি আরবে থাকি। তো হুজুর যখন ওই দেশে ফার্স্ট হয় দুই হাজার বারো সালে, ভেবে দুই হাজার তেরো সালে, তা আমি দুই হাজার সতেরো সালে যাই। তো তখন অনেকেই দেখছে ওখান থেকে ফেসবুকে লাইভ পোস্ট করছে, অনেক কিছু করছে, মানে অনেক ওখানে যারা ছিল সবাই দেখা সাক্ষাৎ করছে। কিন্তু আমার খুব কষ্ট লাগতো যে আমি যদি ওখানে থাকতে পারতাম, আমি দেখা করতে পারতাম, আমার খুব কষ্ট লাগতো। এই কষ্টটা লাগার কারণে আল্লাহ পাক আমাকে দুই হাজার সতেরো সালে সেখানে নিয়ে গেলেন। তো নিয়ে গিয়ে যাওয়ার পর ওই বছর একদিন ফার্স্ট হইলেন হুজুরের সহযোগী আব্দুল্লাহ আল মামুন সাহেব। উনি যখন ফার্স্ট হয় সর্বপ্রথম নাজমুল শাহ হুজুর আমাকে ফোন দিলেন, আজার আসো। তা আমি গেলাম হোটেল মাকারিমে। যাওয়ার পর আব্দুল্লাহ মামুনকে নিয়ে ওখান থেকে সর্বপ্রথম ফেসবুকে লাইভ লাইভ করে আমি বললাম যে আমাদের আব্দুল্লাহ মামুন এবছরও ফার্স্ট হয়েছে তিরিশ পাড়া গ্রুপে। তো ওই যে আমি কষ্টটা পাইছিলাম যে নাজমুস সাকিব ওখানে ফার্স্ট হইলো কিন্তু আমি যেতে পারতেছি না, তো সেই কারণেই হয়তো আল্লাহ পাক আমাদের আমাকে সতেরো সালে নিল। ওই সতেরো সালেই কিন্তু আব্দুল আল মামুন ফার্স্ট হইলো। এরপরে কিন্তু আরো আঠারো গেল, উনিশ গেল, বিশ গেল, ফার্স্ট কিন্তু কেউ হইলো না। তো এই এত বছর পর আইসা তাকরিম তাকরিম দ্বিতীয় হইল। তো আমাদের অনেক সৌভাগ্য যে আমাদের নাজমুস সাকিবের মতো একজন উস্তাদ পেয়েছি। এটা আমি স্পেশালি মনে করি তোমরা খুবই সৌভাগ্যবান, খুবই সৌভাগ্যবান যে এরকম একজন মানুষের কাছে পড়তে পারতেছো। তো আর কি কিছু বলার নাই, আমি খুব জেনারেলি সাধারণভাবে তোমাদের সাথে কথা বললাম যাতে তোমরা বুঝতে পারো। অনেক ছোট মানুষ এখানে, আমি আসলে সেভাবে বলি নাই যেভাবে আসলে বলা উচিত। আমি এভাবে বলতে চাচ্ছি যে তোমরা আমার কথাটা বুঝতে পারো। তো তিনটা কথা আমার টপিক। আমরা কি প্রথম যে টপিকটা ছিল সে টপিকটা হচ্ছে আমরা রাসূলের উম্মত হয়ে সবচেয়ে বেশি ভাগ্যবান। ঠিক আছে, টপিকটা কি? আমরা রাসূলের উম্মত হতে পেরে, আমাদের আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা প্রথমত ভাগ্যবান। দ্বিতীয়ত হচ্ছে যে দুনিয়ার অনেক স্কুল, কলেজ, ভার্সিটি অনেক দিক থেকে ফারেক থেকে, অনেক ভাই বন্ধুদের আত্মীয় স্বজন থেকে ফারেক থেকে আমরা মাদ্রাসায় আসতে পারছি, এই জন্য হচ্ছে কি আমরা অনেক বেশি সৌভাগ্যবান। আর তৃতীয় হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে অনেক বেশি মহব্বত করেন বিদায় এরকম একজন উস্তাদের কাছে আমাদের পড়ার সৌভাগ্য হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তা আমি অনেক অনেক দোয়া করি তোমাদের জন্য, তোমরা অনেক ভালো হাফেজ কোরআন হও, সাথে সাথে ভালো একজন আলেম হও, আল্লাহ পাকের এই নৈকট্য অর্জন করো এবং আল্লাহ পাক যেভাবে চান সেভাবে দুনিয়াতে চলার তৌফিক দেন। আর সেই সাথে তোমাদের বাবা মার জন্য অনেক অনেক দোয়া, যারা তোমাদেরকে কষ্ট করে পড়াচ্ছেন, এখানে নিয়ে আসছেন। আরেকটা কথা, শেষ কথা বলি যে আব্বু আম্মু যেভাবে চায়, বাবা এবং মা যেভাবে চায় সেভাবে চলবা।
আমি এখনো পর্যন্ত, আমার একটা ছেলে আছে ছোট, ওর মতো হয়তো দুই বছরের, দুই বছর বয়স। তো এই জন্য বলি যে আমি এখনো পর্যন্ত আমার আব্বা এবং আম্মা আমাকে ধমক দিলে আমি ভয় পাই, কষ্ট পাই, ঠিক আছে, এখনো ভয় পাই। আমার কিন্তু একটা ছেলে আছে। এই জন্য বলি আব্বু আম্মু যেভাবে চায় সেভাবে চলবা, উস্তাদরা যেভাবে বলে সেভাবে চলবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আর বেশি বেশি করে আমাদের সবার জন্য দোয়া করবা, স্পেশালি আমার জন্য দোয়া করবা। আমার নাম আজহার ইবনে রেজা, ঠিক আছে ইনশাআল্লাহ। ছাত্র ভাইয়েরা, দ্বীনি ইলম শিক্ষা করা অবস্থায়, কোরআন শিক্ষা করা অবস্থায় যদি কেউ আল্লাহর মানে কোরআনের রাস্তায় থেকে দোয়া করে, কয়েকটা অবস্থায় দোয়া কবুল হয়। এর মধ্যে একটা হচ্ছে সফর অবস্থায়, আরো বেশ কয়েকটা অবস্থায় দোয়া কবুল হয়। আরেকটা অবস্থা হচ্ছে তলেবুল ইলম, যারা আল্লাহর রাস্তায় থাকে, আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় কেউ যদি দোয়া করে তাহলে সেই দোয়া কবুল হয়। তো আমার জন্য খাস করে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।